Hello viewers, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, তো ভিডিওটি দেখতে থাকুন।
ভাবছেন যে চিকেন ম্যারিনেশন করছি, যে চিকেনের কোনো রেসিপি হবে। হ্যাঁ, চিকেনেরই রেসিপি হবে, সঙ্গে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা হলো বিরিয়ানি রেসিপি। আপনারা কারা কারা বিরিয়ানি খেতে খুব ভালোবাসেন? আমি তো খুব ভালোবাসি। আর এরকম দোকানের মতো যদি বাড়িতে বিরিয়ানি বানানো যায়, কে না ভালোবাসে বলুন? ঠিক আছে, আজকে রেসিপিটা বলি, তারপরে কথা হবে আপনাদের সঙ্গে। তো প্রথমে ম্যারিনেশন করার জন্য আমি মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেশন করব। ম্যারিনেশনের জন্য পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা বলতে কাশ্মীরি লঙ্কা মির্চটা ব্যবহার করেছি, কারণ কালারটা খুব দারুণ আসে। তারপরে এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা সেটা দিয়েছি। তবে এগুলো আপনারা পরিমাণ মতো দেবেন, খুব একটা বেশি মশলা দেবেন না। যেমন বিরিয়ানির মশলাটা আমি আন্দাজ মতো দিয়েছি, আপনারাও এরকমভাবে আন্দাজ মতো দেবেন। দিয়ে মশলাটাকে দিয়ে আদা বাটা, রসুন বাটা এবং কিছুটা ধনে পাতাকে বেটে রেখেছিলাম, সব কটা উপকরণকে মাংসের মধ্যে দিয়ে আমরা ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেব। এইভাবে সব কটা মশলাকে, মশলা আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে এইভাবে ভালোভাবে দলে দলে মেখে নিতে হবে, কারণ মাংসটা ম্যারিনেশনের সময় মশলাগুলো যদি ভালোভাবে মাখাতে পারেন তাহলে মাংসটা রান্নার সময় মাংসের টেস্টটা খুব এনহ্যান্স করে ব্যাপারটা। তো আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যদি বিরিয়ানি করেন বাড়িতে, তো বিরিয়ানি যে চিকেনটা ওটা আগের দিন থেকে যদি ম্যারিনেশন করে রাখতে পারেন, এই ধরুন বারো ঘন্টা যদি ম্যারিনেশনে থাকে, তাহলে বিরিয়ানির যে চিকেনটা হয় বা বিরিয়ানির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আপনারা যদি এভাবে করেন, কিছু সময় আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা এবার রাখতে পারেন, কিন্তু যদি আরও বেটার করতে চান তাহলে আগের দিন থেকে ম্যারিনেশন করবেন। আর আমরা আগের দিন থেকে ম্যারিনেশন করেছি। আর পেঁয়াজ বাটাটা দিইনি এই কারণে, যেহেতু আগের দিন থেকে করেছি পেঁয়াজের একটা গন্ধ থাকতে পারে, তাই জন্য পেঁয়াজ বাটাটা দিইনি। পেঁয়াজটা রান্না করার সময় অ্যাড করে নেব। তারপরে আমরা সবকটা উপকরণ দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছি। সঙ্গে কেওড়া জল, গোলাপ জল এবং মিঠা আতর দিয়ে দেবো। কেওড়া জল, গোলাপ জল, এই ধরুন দু চামচ কেওড়া জল, দু চামচ গোলাপ জল, আর মিঠা আতর ওই তিন চার ফোঁটা মতো এভাবে দেবেন। তবে আমাদের পরিমাণটা আমরা আমাদের মতো নিয়েছি, আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন, কিন্তু খুব একটা দেবেন না, এই তিন চার ফোঁটাই দেবেন, কারণ বেশি মানে যাই হোক বাড়িতে করছেন সেই বাড়ির ব্যাপারটা তো থাকতে হবে, বিরিয়ানিতে বেশি স্মেল করলে সেটা তো ভালো লাগে না, তাই জন্য তিন চার ফোঁটাই দেবেন। তারপরে টক দই দিয়ে আবারও টক দই দিয়ে ভালো করে উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবার আমরা একটা
ওই বিরিয়ানির যে মেন মশলা যেটা হয় ওটা অ্যাড করব। তো আমরা একটা মশলা এখানে নিজেরা বানিয়েছি, আপনারা দোকানে যে গোটা মশলাগুলো হয় ওইগুলো দোকানেই পাওয়া যায়। গোটা মশলাগুলো বিরিয়ানির গোটা মশলা বললে এখন তো সব কিছুই পাওয়া যাচ্ছে বাজারে। তো গোটা মশলা বললে ওরা গোটা মশলাগুলো দিয়ে দেবে, ওগুলোকে একটু ভেজে মিক্সিতে গুঁড়ো করে দিয়ে দেবেন। এই গোটা মশলাগুলো গুঁড়োটা যেটা ওটা ধরুন দু চামচ মতো দেবেন, অ্যাকর্ডিং টু চিকেন, চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা সেই পরিমাণ দেবেন। দিয়ে বিরিয়ানি মশলা, মেন যে বিরিয়ানি মশলা ওটা দেওয়ার পর আমরা ভালোভাবে মাখিয়ে ওটাকে বারো ঘন্টা মতো ম্যারিনেশানে দিয়েছিলাম। তো এবার আমরা চিকেনটা করে নেব। চিকেনটা করার জন্য আমরা প্রথমে কড়াইয়ে তেল গরম করে শুকনো লঙ্কা, কিছুটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে কালারটা দেখতে পেয়েছেন কীরকম কালারটা চেঞ্জ হয়েছে। তো পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার পরে আমরা মশলা অ্যাড করব, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া এবং নুনটা আগে থেকে দেওয়া ছিল। ওই পেঁয়াজের যখন পেঁয়াজ দেওয়া ছিল তখন নুনটা আগে থেকে অ্যাড করা ছিল। এবারে সব কটা উপকরণ দিয়ে আমরা কিছুক্ষণ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিছুক্ষণ মশলাটা কষিয়ে আমরা টমেটো দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পরে আরও বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত
টমেটোটা গলে যায় ততক্ষণ পর্যন্ত টমেটোটা কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কেমন এসছে। তো এইভাবে টমেটোটা ভালোভাবে যতক্ষণ না গলে যায় ততক্ষণ ঢাকনা দিয়ে হোক বা স্লো হিটে আপনারা কষিয়ে নেবেন। কষিয়ে কষিয়ে টমেটো, আমি আগেও বলেছি যে টমেটোর বা বলছি টমেটোর যে কাঁচা ভাবটা যতক্ষণ না যাবে বা টমেটোটা যতক্ষণভাবে না গলে যায় টমেটোটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে ওই যে তরকারির কালার বা টেস্ট এটাতে অনেকটাই এনহ্যান্স করে। তো টমেটোটাকে ভালোভাবে কষিয়ে টমেটোটা গলিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসছে। এরপরে আমরা টমেটোটা কষানো হয়ে গেলে, মশলাটা কষানো হয়ে গেলে সাইড থেকে তেল ছেড়ে এলে আমরা চিকেনটা দিয়ে দেবো। ওই ম্যারিনেশন করা চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো। যেটা ম্যারিনেশন করা ছিল সেটা ম্যারিনেশন করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। তো চিকেনটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা মশলাটার সঙ্গে মিশিয়ে চিকেনটাকে বেশ কিছু সময় কষিয়ে নেব। তো চিকেনটা দেওয়ার পরে চিকেনটাকে মশলার সঙ্গে ভালোভাবে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানো হোক, তারপরে আমরা ওইদিকে ভাতটাকে সেদ্ধ করে নিয়েছি। ক্লিপটা শেয়ার করতে পারিনি, কিন্তু আমি বলে দিচ্ছি। আমরা আলুগুলোকে ভেজে নিয়েছি ভালো করে, প্রায় এইট্টি পারসেন্ট নাইনটি পারসেন্ট সেদ্ধ করে ভেজে নিতে হবে আলুগুলোকে। আলুগুলোকে প্রায় এইট্টি পারসেন্ট নাইনটি পারসেন্ট সেদ্ধ যাতে হয় সেই রকম ভেজে নেবেন। আর রাইসটাকে গরম জলে কিছুটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়িত্রী এগুলো দিয়ে জলটাকে ফুটিয়ে ভাতটাকে করে নেবেন। তো ভাতটাকে ওই এইট্টি পারসেন্ট মতো করে নেবেন। এইট্টি পারসেন্ট মতো যাতে হয়, বেশি খুব বেশি করবেন না, তাহলে বিরিয়ানির চালটা ভেঙে যাওয়ার চান্স থাকে বা ঘেঁটে যাওয়ার চান্স থাকে। আর ভাতটা করার আগ বসানোর আগে পনেরো মিনিট মতো জলে ভিজিয়ে রাখবেন। তো ভিজিয়ে রাখার পর ভাতটা করে নেবেন, প্রায় এইট্টি পারসেন্ট মতো করবেন। এবারে ঠিক আছে। আর দেখতেই পেয়েছেন চিকেনটা কষানো হয়ে গেছে। এদিকে চিকেনটা কষানো হয়ে যাওয়ার পর চিকেনের কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন। এরপরেও আমরা চিকেনটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। তো এইভাবে কিছুটা কষানোর পরে যখন তেল ছেড়ে আসবে তারপরে আমরা চিকেন মশলা অ্যাড করব। চিকেন মশলাটা আমরা এখানে এভারেস্টের চিকেন মশলা নিয়েছি, মিক্সড মশলা পাউডার যেটা এভারেস্টের, ওইটা নিয়েছি। আপনাদের কাছে অ্যাভেলেবল যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলা ইউজ করতে পারেন। চিকেন মশলা ওই ধরুন আমরা আন্দাজ মতো দু, আমাদের আন্দাজ মতো দিয়েছি, ওই ধরুন দু চামচ মতো দেবেন। তবে অ্যাকর্ডিং টু চিকেনের পরিমাণ, আমাদের এখানে মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ পিস মতো চিকেন ছিল, তো সেই হিসাবে নিয়েছি। তো আপনারা আপনাদের অ্যাকর্ডিং চিকেনের পরিমাণ অনুযায়ী নেবেন। খুব একটা বেশি মশলা ইউজ করবেন না, কারণ মশলার একটা চিকেন মশলা হোক একটা স্মেল থাকে না, ওটা তো অনেকের পছন্দ করে অনেকের পছন্দ করে না, তাই জন্য খুব একটা বেশি ইউজ করার দরকার নেই। এই আমাদের পঁয়ত্রিশ চল্লিশ পিস চিকেন আছে, তার জন্য আমরা দু চামচ মতো ইউজ করেছি, আন্দাজ মতো দিয়েছি। তো এরপরে মশলাটা দিয়ে আরও বেশ কিছুটা সময় কষিয়ে নিতে হবে।
বাইরে থেকে কোনো জল অ্যাড করবেন না, ওইভাবেই কষাতে থাকবেন। কারণ আর হ্যাঁ, চিকেন কষানোর সময় চিকেনের হিটটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন। বারবার বলে দিচ্ছি, মিডিয়াম টু লোতে রাখবেন, কারণ যেহেতু এখানে দই দেওয়া আছে তার জন্য লেগে যাওয়ার চান্স থাকে। আর বাইরে থেকে কোনো জল অ্যাড করবেন না। ওইটা কষাতে কষাতে তেল ছেড়ে আসবে এরকম। তেল ছেড়ে আসলে আপনারা বিরিয়ানি মশলাটা অ্যাড করে দেবেন। বিরিয়ানি যেটা মশলা যেটা বললাম যে ওই বাজারে যে গোটা মশলাগুলো পাওয়া যায় বিরিয়ানির, ওইগুলোকে একটু ভেজে, ভাজার প্রসেসটা বলি, যতক্ষণ না পর্যন্ত ভাজার একটা সুন্দর স্মেল ছাড়বে, স্লো আঁচে আস্তে আস্তে করে ভাজতে থাকবেন, দেখবেন ভাজার একটা খুব সুন্দর স্মেল আসবে। তখনই গ্যাসটা বন্ধ করে মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। ওই বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি, দু আড়াই চামচ মতো দিয়ে দিয়েছি, আন্দাজ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। দেওয়ার পরে মশলা মাংসটাকে আরও বেশ কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। তো কষানোর পর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর এসছে এবং গ্রেভিটার কালার কত সুন্দর হয়েছে। তো আমাদের মাংস কষানোর কাজ শেষ। চলুন এবারে বিরিয়ানির হাঁড়িটা রেডি করা যাক। তো বিরিয়ানি হাঁড়ি রেডি করার জন্য হাঁড়িতে প্রথমে কিছুটা সাদা তেল নিয়েছি এবং ঘি নিয়েছি। ঘি ওই এক চামচ দু চামচ মতো ঘি নিয়েছি। ঘি নিয়ে পুরো হাঁড়িটা নিচ থেকে উপরে যত দূর পর্যন্ত লেয়ার পড়বে তত দূর পর্যন্ত ঘিটা মাখিয়ে নিতে হবে হাঁড়ির ভেতরে। তো ঘিটা মাখিয়ে নেওয়ার পর আমরা এবার হাঁড়ির মধ্যে লেয়ারিং করব। লেয়ারিং করার জন্য প্রথমে নিচে কিছুটা পরিমাণ চাল দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পরে আমাদের যে আলুগুলো যে ভাজা ছিল ওই আলুগুলো একদম নিচে সব কটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু seventy percent sorry eighty percent ninety percent সেদ্ধ আছে, তো নিচের দিকে দেওয়া থাক, বাকি আলুটা সেদ্ধ হয়ে যাবে এবং নিচের দিকে আলুর লেয়ারিংটা আছে। তো আলুটা দেওয়ার পরে তো আলুগুলো দেওয়ার পর এখানে বেরেস্তা দিয়ে দেবো। আলুগুলোর ওপরে বেরেস্তা ছড়িয়ে দেবো, যেটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা ছড়িয়ে দেবো। আর একটা লিকুইড করেছি যেটা আপনাদের বলে দিই, কিছুটা পরিমাণ দুধ নিয়ে, এটা কিন্তু বিরিয়ানিতে মাস্ট উপকরণ, কিছুটা দুধ নিয়ে দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এবং যদি আপনারা জাফরান থাকে জাফরানটা দুধের মধ্যে ভিজিয়ে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিতে পারেন। যদি জাফরান থাকে কালারের জন্য জাফরানটা ওই দুধের সঙ্গে ভিজিয়ে রাখতে পারেন। তো আমাদের কাছে অ্যাভেলেবল ছিল না, তো আমরা একটা অন্য উপায় বের করেছি, খুবই সিক্রেট উপায়, ঠিক আছে, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কিছুটা পরিমাণ তেল গরম করে তেলের মধ্যে হলুদ দিয়ে দেবেন। হলুদ দিয়ে বেশ কিছু সময় রেখে দেবেন, এই ধরুন দশ পনেরো মিনিট রেখে দিবেন। রেখে দিলে হলুদটা নিচে বসে যাবে, ওপরের যে অংশটা, যে কালার, যে হলুদের সঙ্গে তেলের যে মিক্সিং যে কালারটা, ওইটা দুধের সঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে ওই গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু কোনো হলুদের কোনো স্মেল বা কিছু হয় না, তবে কালারটা কিন্তু দুর্দান্ত আসে। জাফরান মানে বিরিয়ানিতে জাফরান দেওয়া হয়নি বা জাফরান যে কালারটা, সেটা কোনো বোঝা যাবে না, কালারটা দুর্দান্ত আসবে। আপনারা তো দেখতেই পাবেন শেষ পর্যন্ত। তো এবারে ওই লিকুইডটা দেওয়ার পরে আমরা এর মধ্যে চিকেনের লেয়ারিং করে ভাত দিয়ে আবারও ওই বেরেস্তা দিয়ে লিকুইডটা দিয়ে চিকেন দিয়ে আবারও একটা লেয়ার করে নিয়েছি। লেয়ার করার পরে তো লেয়ারের পরে আমাদের এবারে যেটা লেয়ারটা হবে ওটা হচ্ছে ফাইনাল লেয়ার। তো তার মাঝে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে একটা অপশনাল ব্যাপার, সেটা বলে রাখি যে ওই গোটা যে বিরিয়ানির মশলাটা করেছেন ওইটা লেয়ারের মাঝে কিছুটা করে দিয়ে দেবেন। ওটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন। আমরা দিইনি, কারণ না দিলে জিনিসটা হালকা পাতলা হয়, তাই জন্য দিইনি। কিন্তু না দিতেও পারেন, না দিতে পারেন, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই। ওটা তো একটা স্ট্রং বিরিয়ানির মশলা, ওটা দিলে স্মেলটা একটু বেটার হবে, তবে না দিলেও চলবে। তো চলুন এবারে ওপরের লেয়ারটার কথা বলি। উপরের লেয়ারে ওই যে লিকুইডটা, ওটাকে ভালোভাবে চারিদিকে ঘুরিয়ে দিতে হবে, দিয়ে বেরেস্তাগুলো ওপর থেকে ছিটিয়ে দিতে হবে, বেরেস্তা ছিটিয়ে দিতে হবে। তার সঙ্গে সামান্য পরিমাণ ঘি দিতে পারেন। ঘি দেওয়ার পরে আপনারা ওই যে যেটা বিরিয়ানির মশলা বলছিলাম লেয়ারে দেবেন, সেটা ওপরে কিন্তু মাস্ট দেবেন, লেয়ারে দিন বা না দিন, ওপরে কিন্তু এইভাবে ভালোভাবে চারিদিকে ছিটিয়ে বিরিয়ানির উপরের যে লেয়ারে মশলাটাকে খুব ভালোভাবে ছিটিয়ে লেয়ারটাকে কমপ্লিট করতে হবে। তবে অনেকে খোয়া ক্ষীরও ব্যবহার করে বিরিয়ানির এই লেয়ারের জন্য, তবে আমি এখানে ব্যবহার করিনি। তবে না দিলেও সবাই তো আর করে না, তবে না দিলেও এইভাবে সব উপকরণ তো থাকে না হাতের কাছে সব সময়, তবে আপনারা এইভাবে করবেন। দেখতেই পাচ্ছেন বিরিয়ানির কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Thank you.